বন্ধুরা, সবাইকে স্বাগত মাটি ও মানুষ টিভির আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব ভোটার তালিকা, আধার কার্ড, পাসপোর্ট আর নাম ঠিকানা সংশোধন নিয়ে এক গুরুত্বপূর্ণ খবর। অনেকেই মনে করেন শুধু আধার কার্ড দিলেই সব কাজ শেষ, কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছেন শুধু আধার কার্ড থাকলেই ভোটার লিস্টে নাম নিশ্চিত নয়। তাহলে কি কি নথি লাগবে, নাম বা ঠিকানা বদলালে কি হবে, সব কিছুই জানুন বিস্তারিত। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল বিষয়, আধার দিলে নাম নিশ্চিত নয়। নির্বাচন কমিশন বলেছে আধার একটি সহায়ক নথি হলেও এটি একমাত্র প্রমাণ নয়। কিছু ক্ষেত্রে শুধু আধার দিয়ে নাম নিশ্চিত করা যাবে না, অর্থাৎ যদি অন্য নথি না থাকে তাহলে আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গে কি কি নথি লাগবে? নতুন ভোটার কার্ড করতে গেলে বা নাম সংশোধন করতে গেলে নিচের নথিগুলি প্রয়োজন হবে। জন্ম তারিখ প্রমাণের নথি, জন্মসনদ, দশতম শ্রেণীর অ্যাডমিট সার্টিফিকেট ইত্যাদি। ঠিকানা প্রমাণের নথি, বিদ্যুৎ বিল, রেশন কার্ড, ব্যাংক পাসবই কপি, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট ইত্যাদি। আধার কার্ড সহায়ক হিসাবে অবশ্যই লাগবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ লাগবে, জন্ম সার্টিফিকেট আর টেন্থ ক্লাসের অ্যাডমিট। পাসপোর্ট কত বছরের হলে বৈধ ধরা হবে? যদি কারো কাছে পাসপোর্ট থাকে তবে সেটা অবশ্যই বর্তমান ও বৈধ মেয়াদের হতে হবে। মেয়াদ ফুরিয়ে বা পাসপোর্ট ব্যবহার করলে তা গ্রহণযোগ্য হবে না। নাম বা ঠিকানা পরিবর্তন করলে কি হবে? যাদের বিয়ে বা অন্য কারণে নাম পাল্টেচ্ছে তাদের বিয়ের সনদ বা গেজেট নোটিফিকেশন লাগবে। যারা ঠিকানা বদলেছেন তাদের শুধু ঠিকানার প্রমাণস্বরূপ নথি দিতে হবে। এসব না দিলে নাম কেটে যাওয়া যেতে পারে বা ভোটার লিস্টে সমস্যা দেখা দিতে পারে। কার কাগজ লাগবে সবথেকে বেশি? নতুন ভোটার যারা আঠেরো বছর বয়সে নাম তুলছেন, অর্থাৎ যারা নতুন ভোটে নাম তুলছেন প্রথম, তাদের কিন্তু সবথেকে বেশি কাগজ লাগবে। যাদের নাম, ঠিকানা অথবা যদি আপনার নাম কিংবা ঠিকানা ভুল থাকে সংশোধন করতে হয়, তাহলে কিন্তু আপনার সবথেকে বেশি কাগজ লাগবে। পুরনো তথ্যের সঙ্গে আধারের তথ্য মিলছে না। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। শুধু আধার দিলেই হবে না, সঙ্গে জন্মসনদ, পাসপোর্ট, রেশন কার্ড বা বৈধ পরিচয়পত্র থাকতে হবে। আপনার যদি এখনও ভোটার কার্ডে কোনো সমস্যা থাকে, এই নথিগুলি জোগাড় করে রাখবেন, কারণ নির্বাচন কমিশন খুব তাড়াতাড়ি নথি যাচাই করছে। ভিডিও যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন মাটি ও মানুষ টিভি চ্যানেলকে। আমরা প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে দিই সরকারি আপডেট, স্কিম আর সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ খবর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।